কেশপুরে ভোট প্রচারে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। কেশপুর ব্লকের বারো নম্বর অঞ্চলের অন্তর্গত গোটগাড়িয়া এলাকায় ভোট প্রচারে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে জানলেন তাদের অভাব অভিযোগ। ভোটের দিন কেশপুরে থেকে ভোট পরিচালনা করবেন বলে আশ্বাস দেন তিনি। পাশাপাশি তৃণমূল গুন্ডাবাহিনী ভোট লুট করতে আসলে ঝাঁটা লাঠি দিয়ে তাড়া করার কথা বলেন। সেই সঙ্গে বিজেপির সরকার গঠন হলে আগামী দিনে কেশপুরে উন্নয়ন হবে বলে জানান হিরণ। বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে কার্যত গ্রামের মানুষরা তাদের অভাব অভিযোগের কথা জানান। সেই সঙ্গে বিগত দিনে কেশপুরের ভোটে নিজেদের উপর নিজেরা দিতে পারেন না বলেও অভিযোগ করেন। আগামী লোকসভা নির্বাচনে যাতে নিজের ভোট নিজে দিতে পারেন সেই জন্য প্রার্থীর কাছে অনুরোধ করেন।
স্বাগতম, হিরণদা স্বাগতম, জেলা সভাপতি তন্ময় দাস স্বাগতম।
আজকে তেইশ হাজার যে ভুয়ো শিক্ষক ছিল, চব্বিশ হাজার, শুনেছ? হাইকোর্ট সবাইকে বাদ দিয়ে দিয়েছে। যারা পয়সা দিয়ে স্কুলে চাকরি পেয়েছিল চব্বিশ হাজার, একজন দুজন নয়, ছাব্বিশ হাজার। ওরে বাপরে বাপ, ছাব্বিশ হাজার, আমি তো কম বলতেছিলাম। অর্থাৎ ছাব্বিশ হাজার লোক যে ভুয়ো চাকরি মাস্টার যারা, যারা পড়াশোনার অয়ের পিছনে আ জানেনি, তারা স্কুলে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে।
সাতাশ লাখ আঠাশ লাখ করে টাকা নিয়েছে এক একজনের কাছে।
এক একজনের কাছ থেকে বলতিছে সাতাশ লাখ আঠাশ লাখ করে নিয়েছে। ওই জন্য ভাইপোর বাড়িতে কি আছে? লিফট আছে। ভাইপোর ঘরের ভিতরে, ভাইপো ঘরে ঢুকলো, গাড়ি থেকে এক পা নামালো, তারপরে লিফট দাঁড়িয়ে আছে। লিফট জানো তো, লিফট দাঁড়িয়ে থাকে দরজা খুলে। ভাইপো গাড়ি থেকে এক পা নামালো, লিফটে উঠলো, ট করে উপরে চলে গেল। আর আমরা গ্রামের মানুষ যারা, তাদের এই তিরপল দিয়ে একটা মাটির বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, এই অবস্থায় আছে।